আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলার আবহাওয়া দেখতেছি একটু বৃষ্টি হয়েছে সকালবেলা রাতে। তো এখনও আকাশ মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হয় কি না। তো আজকে না আমার ঘুম থেকে উঠে হচ্ছে রুটি খাইতে মন চাইতেছিল, রুটি আর আলু ভাজি। তো আমি এখানে হচ্ছে রুটির জন্য পানি দিছি চুলায়, আর কাই করে নিচ্ছি আটার, আমাদের দেশে তো কাই বলে। তো এটা ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি আলু দিয়ে দিব, আলু ভাজি করে নেবো, এই জন্য আলুও কেটে রাখছি। তো আলু আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি পরে হচ্ছে একটু হলুদ লবণ আর টমেটো আর কাঁচামরিচ দিচ্ছি। তো আজকে আমার খুবই আলু ভাজি আর রুটি খেতে মন চাইতেছিল, তাই হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমি সকালবেলার জন্য রুটি আলু ভাজি করতেছিলাম। তো এখন এটা আমি ভালো করে হচ্ছে ভাজা ভাজা করব, তারপর একটু পানি দিয়ে বসায় দিব, তারপর হচ্ছে আমি রুটিটা বানাই নিব। তো এটা হইতে থাকুক, আর আমি এখানে হচ্ছে রুটিটা বানাই নিই। তো এই জন্য হচ্ছে আমি ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে তারপর এটা ভাপে দিয়ে আমি হচ্ছে রুটি বানাইতে চলে যাব। তারপর হচ্ছে রুটি টুটি বানায় নিয়ে আসা পরে ছেঁকে নেব। তো এখানে হচ্ছে আমার আলু ভাজি করা শেষ, আর রুটিগুলো আমার বানানো শেষ। তো আমি যেগুলো খাবো সেগুলো শুধু ভাজবো। তো এখন ভাজবো না, একটু পরে ভাজবো, কারণ আনাসবাবু এখন ঘুম থেকে উঠছে আর আমি বিছানা টিছানা সব গুছায় নিছি। আর বাহিরে একদমই আকাশে বৃষ্টি হইতেছিল, মানে পরে হচ্ছে আবার একটু বন্ধ হয়েছে, যে কাপড় চোপড় সব নিয়ে আসছি, আর বাহিরে কিছু দেই নেই। তো এখানে হচ্ছে আনাস খেলতে থাকুক, আনাসের নাস্তা খাওয়ানো শেষ। এখন হচ্ছে আমি রুটিগুলো সেকে নিব। তো আমি কয়েকটা সেকে হচ্ছে আমার জন্য মানে রুটি খাবো, আর কয়েকটা সেকে হচ্ছে ফ্রিজে উঠায় রাখবো। তো আমি ইমোকে ফোন দিয়ে বলছিলাম যে ও আসবে কিনা, পরে বলছে যে না ও আসবে না, তো ওর ওটা উঠায় রাখতে। তো এখানে হচ্ছে আমি আমারগুলো ভেজতেছিলাম, ভাজা শেষে পরে কিছুটা সেকে সেকে উঠায় ফেলবো। তো এই যে এতগুলো রুটি তো আর একা খাওয়া সম্ভব না,
তাই হচ্ছে কিছুটা উঠায় রাখছি। তো এই যে আমারগুলো ভাজা শেষ, এখন হচ্ছে আমি আলু ভাজি দিয়ে খেয়ে নেব, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। তো সকাল নয়টা বাজে হচ্ছে রুটি আলু ভাজি খাওয়ার পরে আমার হচ্ছে এগারোটা বারোটার দিকে আবার ক্ষুধা লাগছে, তো আমি এখানে রুটি কলা খাইতেছিলাম। তো আজকে নাস্তা এই শেষ। তো আজকে হচ্ছে দুপুরে খাওয়ার মতো হচ্ছে রান্না করব হচ্ছে পেঁপে দিয়ে ডাল দিয়ে। তো এখানে আমি ডালটা সিদ্ধ করে ফেলছি, এখন হচ্ছে আলু আর পেঁপে কেটে রাখছি সেগুলোও দিয়ে দিব। তো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি, এখন হচ্ছে এটা দিয়ে দিচ্ছি। আর সাথে হচ্ছে টমেটো কাঁচামরিচ দিয়ে দিব, হলুদ লবণ দিয়ে দিচ্ছি ডালে, আর কয়েকটা পুঁই শাকের পাতা দিচ্ছি আমার কাছে থেকে ছিঁড়ে এনে, এই কয়টাই ছিল, সব খাওয়া শেষ। তো এখন হচ্ছে আবার নতুন করে পাতা হলে পরে খাইতে পারবো। তো এটা ভালো করে সিদ্ধ হোক, তারপর হচ্ছে আমি ডালে ফোড়ন দিব। তো পুঁইশাকের পাতা হচ্ছে এই যে মানে আলু আর পেঁপে তরকারিতে পুঁইশাকের পাতা দিলে খুব খাইতে ভালো লাগে, আমার মারে দেখতে এভাবে রান্না করতো। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো করে হচ্ছে ইয়ে নিলাম। আর এগুলো হচ্ছে আগের ভাজি ছিল সেগুলো গরম করে নিচ্ছি, আজকে আর বেশি কিছু রান্না করিনি। তো এগুলো দিয়ে দুপুরে দুজন খাওয়া দাওয়া করবো। আর এই যে পেঁপে পেঁপে দিয়ে নিরামিষ রান্না করলাম। তো এই যে ভাত খেয়ে নিব। তো ইমু হচ্ছে উস্তালু ভাজিটা নিয়ে নিচ্ছে, আর আমি হচ্ছে চিচিঙ্গা ভাজিটা নিচ্ছি। তারপরে বিকালে একটু চা খাবো। তো চা চার সাথে পাউরুটি দিয়ে খাবো। চাটা খাওয়ার পরে হচ্ছে আমার শাশুড়ি আজকে আমাদের বাসায় আসবে, তো আমি আর ইমু যে ওনাকে নিয়ে আসবো। তো এখানে চা পাউরুটি খেয়েই আমরা বের হয়ে যাব। তো দুজন মিলে এখানে চা পাউরুটি খাইতেছি। তারপর হচ্ছে আমরা রেডি হবো। চা ইমু রেডি হইতেছে আর আমি এখানে খাইতেছি বসে বসে। তো ওনাকে যাই সন্ধ্যাবেলায় নিয়ে আসবো। তো উনি আসার পরে হচ্ছে এই যে ছোলা ছিল আগের দিনে, সেটা গরম করে দিছি ভালো করে। তো আমি ছোলা গরম করতেছি আর সাথে সালাদ কাটতেছিলাম। তো ছোলা গরম হইলে পরে হচ্ছে একসাথে মানে নাস্তা করে নিব। আস্তে আস্তে আমাদের নয়টা বেজে গেছে। তো এখানে হচ্ছে যে বাটিতে সালাদ করছি সেই বাটিতেই হচ্ছে আমি খাইতে বসছি। সালাদে ছিল টমেটো আর শসা, পেঁয়াজ কুচি, তো এগুলো দিয়েই হচ্ছে ছোলাটা খাইতেছিলাম, সাথে একটু লেবু নিয়ে নিছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।